কিছু তো করছেনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে, এবং তার তৎপরতা এখনো চলছে, তিনি আওয়ামী লীগকে পুনর্গঠন করার চেষ্টা করছেন, সেগুলো তার বিষয়। কিন্তু ষড়যন্ত্রের কথা আমরা বলছি, কি ধরনের ষড়যন্ত্র হতে পারে?
প্রথম আপনার দর্শকদেরকে আমি আশ্বস্ত করতে চাই, পৃথিবীতে পলাতক শাসক ফেরত আসে না। আর এটা মানে ছোটোখাটো পলাতক না, এই পলাতক আপনার সরকার প্রধান অর্থাৎ প্রাইম মিনিস্টার নিজে পালিয়েছেন, তার স্পিকার পালিয়েছেন, তার ডেপুটি স্পিকার পালিয়েছেন, গোটা মন্ত্রী পরিষদ পালিয়েছেন, তার ৩৫০ পার্লামেন্টের মেম্বার এবং সাবেক মেম্বার যারা ছিলেন অনেকেই পালিয়েছেন। মানে মোটামুটি ৩৫০ পার্লামেন্টের মেম্বার একজনও খোঁজিস নাই, এমনকি কিছু সাবেক মেম্বার তারাও পালিয়েছেন। সচিবদের মধ্যে অনেকে পালিয়েছেন, মানে খোঁজ খবর পাওয়া যাচ্ছেন বা মানে লুকিয়ে আছেন বা লুকিয়ে ছিলেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি ছিলেন তিনিও পালিয়েছেন। বাংলাদেশের আপনার জাতীয় মসজিদের খতিব তিনিও পালিয়েছেন। তো এই যে একটা টোটাল একটা পলাতক লীগ, একটা পলাতক টিম, এই পলাতক টিম আর কখনই ফেরত আসবে না। রাজনীতিতে তাদের পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ নেই, এটি পৃথিবীর ইতিহাসে নাই, গেল এক। দ্বিতীয়ত এখন আপনি যেটা বলছেন ষড়যন্ত্রের কথা, ষড়যন্ত্র তো টুকটাক করবেই, চেষ্টা করবে, মানুষ তো মরে যাওয়ার আগেও বাঁচার চেষ্টা করে। তো একটা মানে কুজোর একটু মানে আপনার যে মানে গুজো বা কুজো তার একটু চিত হয়ে শোয়ার খায়েশ থাকে। এত মানে ফকফকা লুটপাট করেছে সারা দেশটাকে, যার পিয়ন, যে দেশের প্রধানমন্ত্রী পিয়ন 400 কোটি টাকার মালিক, এটা প্রধানমন্ত্রী মানে গৌরব এবং গর্বের সাথে তিনি মানে উচ্চারণ করেন। তার পানিশমেন্টটা কি ছিল? শুধুমাত্র প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাতায়াতের যে পাস, সে পাসটা শুধু সিজ করা হয়েছিল।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাহলে একটা পিয়ন যখন 400 কোটি টাকার মালিক, তো মন্ত্রীরা কত টাকার মালিক, এমপিরা কত টাকার মালিক? যে আমলাতন্ত্রের উপর ভিত্তি করে তিনি আপনার এত এই দুর্নীতিগুলো করেছেন, অন্যায়গুলো করেন, তারা কি অবস্থা মালিক? ওই যে আপনার শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপন কমিটির যিনি সদস্য সচিব হন, যে আমলার বিরুদ্ধে 300 কোটি টাকার অডিট আপনার মানে বা নিষ্পত্তির আমি আছে, কি বলে আপনার মানে অবজেকশন আছে।
অভিযোগ রয়েছে। হ্যাঁ,
তো এরকম একটা মহা করাপ্ট আমলা সেক্রেটারি এমদাদুল্লাহ মিয়া বা এরকম বোধহয় নাম, এই এমদাদুল্লাহ মিয়াকে আপনার প্ল্যানিং কমিশন এই সরকার নিয়ে আসছে আপনার কৃষি মন্ত্রণালয়। আপনার এই সরকার শেখ হাসিনার গভর্নমেন্টের যে আপনার যে cabinet secretary still he's there. তো আওয়ামী আমলের অল বেনিফিশিয়ারিজ, লুটপাট যে সমস্ত কর্মকর্তাগুলো করেছে তাদের শুধুমাত্র স্থান বদল হয়েছে। মুসলিমের দু চারজনের আপনার মানে তাদের মানে চাকরি নাই বটে, মানে অবসর দেওয়া হয়েছে ইত্যাদি। কেন?
এইগুলো দিয়ে এই পতিত পতিত স্বৈরাচারের সহযোগী এলিমেন্ট। আমি আরেকজনের কথা বলি, department of agriculture extension DAE বলে, তার একজন ডিজি আছেন সাইফুল ইসলাম বা এরকম একজন নাম। এই ভদ্রলোক তো 4 তারিখে শেখ হাসিনার পতনের আগের দিন পর্যন্ত ব্যানার নিয়ে তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। All documents are there, video আছে, ছবি আছে। তো এই যে বর্তমান যে ইউনূস সাহেবের যে গভর্নমেন্ট, এই ওনার গভর্নমেন্টের যে 18-20 জন, কতজন উপদেষ্টা, কতজন?
উপদেষ্টা এখন 17 জন আর কি।
17 জন। এই 17 জন নিয়ে যে দেশটা চলে না, চালানো যাচ্ছে না, তার কারণটা হচ্ছে যে সমস্ত ফাঁক ফোকরে সমস্ত চারদিকে সব মানে আওয়ামী মাল গিজ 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 করতেছে। পতিত স্বৈরাচারের অ্যাসোসিয়েটস এবং এই সরকারকে যারা টিকিয়ে রেখেছিল, যারা শত শত,
মানে আপনি বলছেন যারা এখনো রয়েছে আসনে তাদের মাধ্যমে ষড়যন্ত্রটা শেখ হাসিনার জন্য আরো সহজ হবে।
এক্স্যাক্টলি সহজ হবে তো বটেই, এবং তারা গভর্নমেন্টকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে।